ভাঙারপাড়ের হারাং নদীতে বেইলি সেতু নির্মাণের প্রক্রিয়া শীঘ্রই শুরু হতে চলেছে। শিলচর কালাইন সড়কের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাঙারপাড়ের হারাং নদীর উপরে নতুন বেইলি সেতু নির্মাণের সামগ্রী ইতিমধ্যেই এসে পৌঁছেছে। সূত্রের খবর, নিরাপত্তার খাতিরে এইসব নির্মাণ সামগ্রী বর্তমানে শিলচরের পার্শ্ববর্তী একটি নিরাপদ স্থানে রাখা হয়েছে। আশা করা যাচ্ছে স্বল্প দিনের মধ্যেই শুরু হবে বেইলি সেতুর নির্মাণ কার্য এবং দুর্ভোগের অবসান ঘটবে হাজারো সাধারণ মানুষের। এই সেতু নির্মাণের মধ্য দিয়ে একদিকে যেমন যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হবে, তেমনি আর্থসামাজিক ক্ষেত্রেও আসবে গতি। আপাতত সকলের চোখ এমন নির্মাণ কার্যের দ্রুত বাস্তবায়নের দিকেই। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
এই যে হারাং ব্রিজের জিনিস, ভাঙার পাড় হারাং ব্রিজের মালগুলা।
वीडियो बना रहे हैं क्या बात?